এবার ঈদটা মনে হয় অন্যরকম হতে যাচ্ছে, কারণ এবার ঈদে কিং খান থাকছেন, এবার ঈদে বস মানে নিশো ভাই থাকছেন। এবার ঈদ একদম মানে পুরোপুরি জমে যাবে। বলবো না কিছু। না না, আমি তো লুকিয়ে রাখার কথা বলি না, আমি বলছি আমি কিছু বলবো না। আমার মনে হয় কম কথা বলা ভালো, সো আজকে আর কথা না বলি, বাকি কথা হবে সিনেমা হলে।
আপু, সুড়ঙ্গ সিনেমা আপনি সবচেয়ে আলোচনা রায়হান রাফি ভাইয়ের, তো নতুন কি সুড়ঙ্গর পরে কোনো সিনেমায় আপনার?
আপু, সাথে একটু যুক্ত করতে চাই, ঈদে আমরা শুনতে পেরেছি শাহিন ভাইয়ের সিনেমায় আসছে নিশো ভাইকে সাথে নিয়ে, এই বিষয়টা নিয়েও যদি
বলবো না কিছু।
ইতিমধ্যে না বললেও অনেকটাই ছড়িয়ে গিয়েছে, এটা আর কতটুকু লুকিয়ে রাখবেন আসলে?
না না, আমি তো লুকিয়ে রাখার কথা বলি না, আমি বলছি আমি কিছু বলবো না, এটা বলেছি। কারণ এটা এরকম যদি কিছু হয় সেটা অফিসিয়ালি আমাদের প্রডিউসার এবং আমাদের ডিরেক্টর যারা আছেন তাদের কাছ থেকে আসলেই আমার মনে হয় ভালো। তো যদি আমি সেই তাদের টিমের অংশ হই তাহলে তখন জানতে পারবেন, আমি আলাদা করে না বলি।
নিশো ভাইয়ের সাথে তমাকে দেখার জন্য বা তমার সাথে নিশো ভাইকে দেখার জন্য দর্শক উন্মুখ হয়ে বসে আছে, এবারে ঈদে সেই পিপাসা মিটবে কিনা দর্শক?
আমি তো উন্মুখ হয়ে বসে আছি নিশো ভাইকে বড় পর্দায় দেখার জন্য, কারণ অনেকদিন হয়ে গেল তাকে বড় পর্দায় দেখা হয় না।
ভাই পাটা ছাড়েন।
এবং এবার ঈদটা মনে হয় অন্যরকম হতে যাচ্ছে, কারণ এবার ঈদে কিং খান থাকছেন, এবার ঈদে বস মানে নিশো ভাই থাকছেন, মেগা স্টার সাকিব ভাইয়ের তো রিসেন্টলি একটা ছবি রিলিজ হলো, সেটা তো মানে অসাধারণ রেসপন্স। ঈদ ছাড়া এখন আমরা আসলে মনে হয় আসা উচিত ঈদ ছাড়া ছবি। তো তাছাড়া আমি শুনেছি সিয়ামেরও একটি চলচ্চিত্র আসছে, হ্যাঁ। তো এরকম মানে এবার ঈদ তো আমার মনে হয় পুরো জমে ক্ষীর। এবার ঈদ একদম মানে পুরোপুরি জমে যাবে, কারণ এত ভালো ভালো আর্টিস্টের সিনেমা আসছে এবং সেখানে যদি আমার একটা ছবিও আসে তো আমি মনে হয় সেটা আমার জন্য মানে এক্সট্রা ঈদের থেকেও এক্সট্রা আমেজ একটা তৈরি হবে, আমার জন্য অনেক আনন্দের এবং এটা আমার জন্য অনেক আশীর্বাদের মতো।
ঈদটা আসলে কতটুকু জমবে বা ঈদটা আসলে তমার জীবনে কতটুকু স্পেশাল হবে এই ঈদটা, মানে আগামী যে ঈদটা আসছে আসলে?
দেখা যাক, আমি তো সবসময় আসলে চুপচাপ থাকি, আমি তো অত কথা বলি না, আমি বলতে চাইও না, কারণ আমার মনে হয় যে আমার কাজ ভালো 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 কাজ করা। তো আমি যে অভিনয় করব, আমি যে ছবিতে কাজ করব, ওই ছবিতে আমার অভিনয়ই আমার আসলে প্রত্যেকটা প্রশ্নের জবাব হওয়া উচিত, যে সব প্রশ্ন মানুষের মনের মধ্যে আছে। তো আমি শুধু এটাই চাই, আমি প্রচুর ভালো ভালো কাজ করতে চাই, সেই কাজের জন্য নিজেকে প্রতিনিয়ত ভাঙতে চাই, নিজেকে প্রিপেয়ার করতে চাই, এবং আমার মনে হয় কম কথা বলা ভালো, সো আজকে আর কথা না বলি, বাকি কথা হবে সিনেমা হলে।